এই ব্যক্তির নাম শাহ আলম, ছিলেন রাজধানী উত্তরা পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। ছাত্র জনতার উপর নির্বিচারে গুলিবর্ষণের দায়ে সাবেক ওসি শাহ আলমের বিরুদ্ধে দায়ের করা মামলায় তাকে কুষ্টিয়া পুলিশ লাইন থেকে গ্রেফতার করা হয়। গত বৃহস্পতিবার দুপুর সোয়া বারোটার দিকে থানা থেকে আদালতে নেওয়ার পথে টয়লেটে যাওয়ার কথা বলে পালিয়ে যান তিনি। এ সময় দায়িত্বে থাকা এসআই সাজ্জাদ হোসেনকে ফাঁকি দেন তিনি। এ ঘটনার পর এসআই সাজ্জাদকে অব্যাহতি দেওয়া হয়েছে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন উত্তরা পূর্ব থানার বর্তমান ওসি মোহাম্মদ মহিবুল্লাহ। জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনে তার বিরুদ্ধে বিতর্কিত ভূমিকার অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে ছাত্র হত্যার একাধিক মামলাও রয়েছে। শাহ আলমকে গ্রেপ্তার করতে গোটা দেশে যৌথ অভিযান চালানো হচ্ছে। সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের বিভিন্ন দল একযোগে কাজ করছে। সতর্ক ব্যবস্থা নেওয়া হয়েছে নদীবন্দর, স্থলবন্দর ও বিমানবন্দরে। এদিকে ওসি মহিবুল্লাহকে ঢাকা পুলিশ সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। শাহ আলমকে দ্রুত গ্রেপ্তারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছে। ঘটনা ঘিরে চলছে ব্যাপক নজরদারি। Desk report, Chattala twenty four.